কল্যাণী ইউনিভার্সিটির স্ট্রেস রেডাকশন সেমিনার অর্গানাইজ করলো ইসকন ইউথ ফোরাম এবং Department of Folklore and Department of Physical Education.
আজকের যুগে, আজকের দিনে, আজকের সময়ে প্রত্যেকটি মানুষ সমাজের ছাত্রছাত্রী থেকে শুরু করে টিচার এবং শিক্ষাকর্মী, অফিসার সবাই খুব স্ট্রেসফুল রয়েছে। তো আমার কাছে যখন এই প্রস্তাব রাখা হয় সেন্টার ফর কালচারাল স্টাডিজের তরফ থেকে যে ইস্কন মায়াপুর তারা এরকম একটি স্ট্রেস রিডাকশন কি করে করতে হয়, করা উচিত, কি ছাত্রছাত্রীদের, মাস্টারমশাইদের, অফিসারদের কি করতে হবে, তখন আমি শুনেই প্রথমে তাদেরকে বলি এইটা আমি পারমিশন এখনই দিয়ে দিচ্ছি। সেই আজকে 24 তারিখে 12টার সময় সেই অনুষ্ঠান, আজকে স্ট্রেস রিডাকশন প্রোগ্রাম, সেখানে আরও দুটি ডিপার্টমেন্ট এবং একটি সেন্টার সেখানে যোগদান করেছে। ইস্কনের সাথে কল্যাণী ইউনিভার্সিটির যার যে ডিপার্টমেন্টগুলো রয়েছে সেটি হলো Centre for Cultural Studies, Department of Folklore, Department of Physical Education এবং NSS। এদের এই যৌথ উদ্যোগে স্ট্রেস রিডাকশন প্রোগ্রাম আজকে অত্যন্ত উল্লেখযোগ্য একটি অনুষ্ঠান পালিত হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠান এইমাত্র শেষ হলো। প্রধান বক্তা হিসাবে দুজন রয়েছেন, মায়াপুর থেকে রয়েছেন একজন প্রভু এবং আমাদের ISI থেকে একজন অধ্যাপক উনি রয়েছেন। তো স্ট্রেস রিডাকশন কি করে করতে হয় সেটার জন্য মায়াপুর ইস্কন ওরা সবাইকে গীতা উপহার দিচ্ছেন এবং আমারও মতে যে গীতা কোনো আমি ধর্মগ্রন্থ হিসাবে দেখি না, এটা কোনো হিন্দুদের ধর্মগ্রন্থ হিসাবেও আমি দেখি না। গীতা সবার পড়া উচিত, কারণ এটাই আমি বিজ্ঞান বলে মনে করি যে এটা একটা বিজ্ঞান। এখান থেকে যদি আমরা জ্ঞান পাই, নিজেকে জানতে পারি, আত্মজ্ঞান আমি আত্ম যে সেলফ নলেজ, সেটাকে যদি আমি জানতে পারি, বাঁচতে হবে জীবনে, কিভাবে আমাকে কাজ করতে হবে, পরিষ্কার কথায় কর্ম করতে হবে। কারণ আমরা ভবিষ্যৎ জানি না, আমরা অতীতেও আমাদের ভুলতে হবে, বর্তমানে কিভাবে বাঁচতে হবে তার যে পদ্ধতি ভগবদ্গীতায় রয়েছে সেইটাকে আমি বলবো। এবং কোরআন এবং বাইবেল আমিও সেখানে দেখেছি যে বক্তব্য কিন্তু একই, যে কিভাবে মানুষ শান্তি বজায় রাখবে। মনের শান্তি তখনই আসবে যদি মন থেকে হিংসা, ক্রোধ এই সমস্ত দূর করা যায় এবং আমার মধ্যে ভক্তি, করুণা এবং মনের মধ্যে যদি সংসারকে মানে সমাজকে, অপরকে ভালোবাসা দিয়ে যদি আমি জয় করতে পারি, তাহলে কিন্তু আমার স্ট্রেস, যেটা মনের চাপ, মানসিক যে চাপ, মেন্টাল হেলথ, মানসিক স্বাস্থ্য, সেটা কিন্তু কমে আসবেই, এটা আমার বিশ্বাস। সেই নিয়ে এই অনুষ্ঠান আজকে আমি আশা করব অত্যন্ত সাকসেসফুল হবে। আজকে আমরা প্রাথমিকভাবে প্রায় 250 জনের মধ্যে এই অনুষ্ঠানটা করতে চেয়েছিলাম, যেভাবে সাড়া পেয়েছি, ভবিষ্যতে এটা আমরা পুরো ইউনিভার্সিটিতে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে এই বর্তমান যুগে প্রত্যেকটি ছাত্রছাত্রী, কর্মী, সবার মধ্যে যে মানসিক চাপ, স্ট্রেসফুল লাইফ আমরা লিড করছি, সেটা থেকে রিডিউস করতে গেলে এই ধরনের ওয়ার্কশপ এবং সেমিনার, কনফারেন্স আমাদের করতে হবে। সেখানে যাতে বিভিন্ন ডিপার্টমেন্ট যোগদান করতে পারে। হস্টেলে এই যে র্যাগিং ট্যাগিংগুলো হয়, এই সবগুলোই কিন্তু অহংকার, হিংসা, ক্রোধ, এখান থেকেই শান্তি জাগাতে পারি, তাদেরকে যদি স্ট্রেস ফ্রি করতে পারি, তাহলে কিন্তু এই হিংসা আর থাকবে না, আমার ধারণা। আমরা আশা করব খুব তাড়াতাড়ি এই ধরনের অনুষ্ঠান আবারও করব এবং সবাইকে স্ট্রেস ফ্রি করার চেষ্টা অবশ্যই করব।
আমরা বেশ কিছু কয়েক বছর ধরেই দেখছি বিশ্ববিদ্যালয়ের এবং অন্যান্য প্রতিষ্ঠানেও, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা নানান রকম মানসিক চাপের শিকার হচ্ছে এবং যার ফলে অনেক সময় তারা ডিপ্রেশনে ভুগছে। এছাড়াও শিক্ষক এবং আধিকারিকরা তাদেরও পেশাগত নানান চাপ থাকে আর কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে মায়াপুর ইস্কনের যারা কর্ণধার তারা আমাদের কাছে অনুরোধ রাখে, তারা এই ধরনের একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম করবে বলে। আমরা বললাম যে হ্যাঁ, এটা খুব জরুরি একটা বিষয় এবং এটা আমরা নিয়মিতভাবে একটা মানে কাউন্সিলিং এবং ওরিয়েন্টেশন প্রোগ্রাম, সেমিনার, ওয়ার্কশপ এগুলোর মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা যাতে তাদের মানে মানসিক চাপ থেকে মুক্তি পেতে পারে বা মানসিক চাপের নিরসন হতে পারে এবং তারা সুস্থভাবে পড়াশোনা করতে পারে এবং সাফল্য পেতে পারে, এই লক্ষ্য রেখেই আমরা গবেষক গবেষিকা যারা দীর্ঘদিন ধরে কাজ করে এবং ছাত্রছাত্রীরা তাদের যাতে ভালো হয় সেই জায়গায় দাঁড়িয়ে, কারণ মানসিক সুস্থতা একটা বড় দিক বিদ্যাঙ্গনের ক্ষেত্রে। তো শিক্ষার্থীদের তাকিয়েই তাদের জন্যই আমরা এই ধরনের প্রোগ্রাম করি। সেন্টার ফর কালচার স্টাডিজ, তার সাথে লোকসংস্কৃতি বিভাগ, শারীরশিক্ষা বিভাগ এবং এনএসএস যৌথ উদ্যোগে, আর ইস্কন ইউথ ফোরাম মায়াপুরের তাদের যে মানে সেন্টার, তারা এই ব্যাপারে সহযোগিতা করছে।
কোনো বিশেষ মেসেজ আপনার ছাত্রছাত্রীদের জন্য দিতে চাইবেন স্ট্রেস বিষয় নিয়ে?
আমরা বলতে চাই যে সবাই যেন চাপমুক্ত থাকে এবং তাদের মনের ইচ্ছা অনুসারে যেন পড়াশোনা, কাজ এগুলোর সাথে যুক্ত থাকে এবং তারা যেন বিনোদনের মধ্যেও যুক্ত থাকে।
আগামী দিনে কি এই প্রোগ্রামটা আরো বেশি পরিমাণে অর্গানাইজ আপনারা
আমরা আগামী দিনে আরও বড় আকারে এটা করতে চাই এবং কাউন্সিলিংয়ের একটা সেন্টারও আমরা করব, যাদের সমস্যা হবে তারা এখানে এসে কাউন্সিলিং করতে পারে।